শিশু দিবস ও বিশ্ব ডায়াবেটিস ডে উপলক্ষে শ্রীরামপুর মহকুমা শিশু উৎসব কমিটির ব্যবস্থাপনায় ও আইএমএ শ্রীরামপুর শাখা এবং শ্রীরামপুর বেতারবাণীর সহযোগিতায় শ্রীরামপুরের পটুয়াপাড়ার আইএমএ শ্রীরামপুরের ভবনে এক বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করা হয়। তিনটি গ্রুপে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। গ্রুপ এর বিষয় ছিল যেমন খুশি আঁকো। তিন থেকে ছ বছরের শিশুরা এই গ্রুপে অংশগ্রহণ করে। গ্রুপ বি এর বিষয় ছিল শিশুদের খেলাধুলো এবং গ্রুপ সি এর বিষয় ছিল পরিবেশ সংক্রান্ত। মোট চল্লিশ থেকে পঞ্চাশ জন শিশু এদিনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বিশিষ্ট অতিথি হিসেবে এদিন উপস্থিত ছিলেন সমাজসেবী সঞ্জয় সরকার, পরিবেশবিদ ডক্টর সুহাস ভট্টাচার্য, ডাক্তার জগবন্ধু গুচ্ছায়েত প্রমুখরা। অনুষ্ঠানে শিশুদের যত্ন ও মধুমেহ রোগ নিয়ে বক্তব্য রাখেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রদীপ কুমার দাস ও বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার জগবন্ধু গুচ্ছাইত।
যারা বিকেল থেকে আমাদের এখানে যারা এসছেন,
যেন কিছুটা করে পরিশ্রম, সেই পরিশ্রমটা হয় হাঁটাহাঁটি, নইলে জগিং, নইলে সুইমিং, নইলে সাইক্লিং, এইভাবে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট করা দরকার। এবং সেই সঙ্গে সঙ্গে মানসিক স্ট্রেস কমাতে হবে। এবং যাদের ডায়াবেটিক ধরা পড়েনি বা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, তাদেরকে অতি অবশ্যই মানে ডায়াবেটিসের প্রতি বছর মানে কিছু ডায়াবেটিস ধরা যদি পাওয়া যায়, তাদেরকে কিন্তু ব্লাড পরীক্ষা করাটা খুব দরকার। সমরজিৎ নেই, সমরজিতের বাবা মা কেউ আছে? সমরজিৎ দাস নেই। অদ্রিতা দেবনাথ, অদ্রিতা দেবনাথ কেউ এসেছে? তার হাতে আমরা তুলে দিই। হ্যাঁ, তোমারটা দিয়ে দিই, তোমার যাই।
প্রতিযোগী হয়নি, তা সত্ত্বেও যারা এসেছেন প্রত্যেককে আমাদের এই যে শ্রীরামপুর বেতার বাণীর আইএমএ শ্রীরামপুর মহকুমা শিশু উৎসব, তার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আজকে শুধু শিশু দিবস নয়, চোদ্দোই নভেম্বর আজকের ওয়ার্ল্ড ডায়াবেটিক ডে, বিশ্ব মধুমেহ দিবস বটে। এবং এই দুটো দিবস আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন শ্রীরামপুর শাখা, তার সঙ্গে শ্রীরামপুর মহকুমা শিশু উৎসব সমিতি এবং আমাদের শ্রীরামপুর বেতারবাণী, এই তিনটে সংস্থাই আজকে পালন করলাম। এবং আমাদের শিশুদের যে একটা অঙ্কন প্রতিযোগিতা ছিল তিনটে গ্রুপে, গ্রুপ ওয়ান ছিল যেটা তিন বছর থেকে চার বছর থেকে ছ বছর, আর গ্রুপ বি ছিল ছয় থেকে ন বছর এবং গ্রুপ সি ছিল নয় থেকে বারো বছর। এবং তিনটে গ্রুপে একটু আলাদা আলাদা সাবজেক্ট ছিল, একটা ছিল বসে আঁকো, আর একটা ছিল হচ্ছে গিয়ে শিশুদের খেলাধুলা, এবং লাস্ট গ্রুপ ছিল পরিবেশ দূষণ। এখানে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ জন আমাদের শিশু আজকে পার্টিসিপেট করেছে। যেহেতু আজকের উইকডে, মানে ছুটির দিন নয়, তার জন্য একটু সংখ্যাটা অনেক কম। তা তা হলেও যে সমস্ত শিশুরা এসেছে তাদের কাছে এটাই বার্তা দেয়া, ভবিষ্যতে তারা এই ধরনের পরিবেশ, খেলাধুলা এবং তাদের মানসিক বিকাশ যাতে হয় সেই জন্যই আজকের এই দিবসটা পালন করা। আর সেই সঙ্গে সঙ্গে ওয়ার্ল্ড ডায়াবেটিক ডে যে সমস্ত অভিভাবকরা এসেছিলেন তাদেরকেও আমরা ডায়াবেটিক সম্বন্ধে সচেতন করেছি, কারণ খুব শীঘ্রই ভারতবর্ষ ডায়াবেটিক ক্যাপিটাল হয়ে যাবে। কারণ এখনও পর্যন্ত যেহেতু দেখা যাচ্ছে চায়নার পরেই হচ্ছে ভারতবর্ষ, চোদ্দো কোটি, আমাদের ভারতবর্ষ সাত কোটি। সুতরাং খুব শিগগিরই ডায়াবেটিক্স রোগটা আমাদের সবচেয়ে বেশি বেশি দেখা দেবে। তা সেই ব্যাপারটা নিয়ে আমরা রোগীদের মানে অভিভাবকদের সতর্ক করেছি এবং কী কী করলে তারা ভালো থাকতে পারে সেই ব্যাপারগুলো না আজকে আমরা এই দিবসে উপলক্ষে বক্তব্য রেখেছি।